নমস্কার বন্ধুরা, My gallery-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রতিদিনের মতো একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো, ঘুম থেকে উঠে একটুখানি চা খেয়ে নিলাম, চা না খেলে ঘুম ভাঙে না, তো সেই জন্য। তো দেখো একটুখানি ব্রেকফাস্ট বানাবো, তো ব্রেকফাস্ট বানাতে লেগে পড়েছি। তো ব্রেকফাস্ট আজকে ঝাল সুজি করবো, তো সেটা তোমার সাথে একটু শেয়ার করছি। তো দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপরে গাজর, আলু আর হলো আদা কুচিও দিয়েছি, একটু আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেখো ভাজা ভাজা করে নিয়েছি। নেওয়ার পরে সুজিটাকে দিয়ে লবণ দিয়েছি আর একটু গোলমরিচ, তো নামানোর আগে একটু ঘি দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। তো দেখো এটাই ছিল আজকে ব্রেকফাস্ট। তো এদিকে দেখো ডালটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ রান্না চাপিয়ে দেবো, নাহলে দেরি হয়ে যাবে। রান্নাটা না চাপালে স্কুলে যেতে হবে ছেলেকে নিয়ে। তো দেখো রান্নাটাকে চাপিয়ে দিলাম। তো এদিকে দেখো ডালটাকে ভেজে সেদ্ধ করতে বসিয়ে দেবো, কারণ প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেবো। আর একটা ভাজা দেখো তোমাদের সাথে শেয়ার করছি, নিরামিষ ভাজা, এটা খেতেও দারুণ লাগে। তো বাঁধাকপি, ক্যাপসিকাম, আলু দিয়ে ভাজাটা, তো প্রথমে দেখো পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, তারপরে বাঁধাকপি, ক্যাপসিকাম, আলুটাকে দিয়ে একটুখানি হলুদ দিয়ে ঢেকে রেখেছিলাম, কারণ এই পর্যায়ে আমি নুন অ্যাড করিনি। নুনটাকে একটুখানি সেদ্ধ হয়ে গেলে তারপরে অ্যাড করবো, নাহলে অনেকটা জল গলে যায়, তো সেই জন্য। তো দেখো লবণটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে দেখো আমার রেডি হয়ে গেছে এই ভাজাটা। তো দেখো এরকমই হয়েছে, আর এটা খেতে দারুণ লাগে, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। দেখো ভাতও চাপিয়ে দিয়েছি, এদিকে একটুখানি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেবো ডালটাকে। দেখো ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো। তো দেখো ফোড়নে আমি ইউজ করেছি জিরে আর গোটা শুকনো লঙ্কা, বিশেষ কিছু ঝাল দিইনি, মানে শুধু এই দুটো শুকনো লঙ্কাই দিয়েছিলাম, আর ঝাল দিইনি, কারণ ছেলে খাবে, তো সেই জন্য একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। দেওয়ার পরে দেখো ফোড়ন দিয়ে ডালটাকে দিয়ে দিয়েছি একটু জল দিয়ে, মানে ডালের মধ্যে ডালটা অনেকটা ঘন হয়ে গিয়েছিল, তো সেই জন্য। তো দেখো একটুখানি নামানোর আগে অ্যাড করলাম গরম মশলা আর ঘি অ্যাড করব, কারণ নিরামিষ তরকারি একটুখানি ঘি অ্যাড না করলে ভালো লাগে না, তো সেই জন্য। তো দেখো ঘি অ্যাড করে নামিয়ে নেব। আর নামানোর আগে অবশ্যই একটুখানি চিনি ইউজ করতেই পারো, কারণ নিরামিষ তো চিনি দিয়ে খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো দেখো একটা পনির রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো ক্যাপসিকাম দিয়ে রান্না করেছি, তো এটা একদিন তোমাদের সাথে শেয়ার করব, আজকে বিশেষ কিছু শেয়ার করছি না। তো দেখো প্রথমে পনির আর গাজরটাকে আর ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে দেখো একটুখানি সমস্ত মশলাগুলো কষিয়ে পনির আর ক্যাপসিকামটাকে দিয়ে দিয়েছি। তো এটাই ছিল আজকের রেসিপি। তো খেতে এটা দারুণ লাগে, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখো এই রেসিপিটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। আমার রান্না কমপ্লিট। তো কী কী রান্না করেছি বলে দিই। সাদা ভাত করেছিলাম আর ডাল করেছিলাম, মুগ ডাল পেঁপে দিয়ে, আর বাঁধাকপি, আলু, গাজর এটা দিয়ে ভাজা ছিল। তো দেখো এখানে ছিল দেখো কচু সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ, আর কারণ এই উচ্ছে সেদ্ধটা আমার ছেলের জন্য। আর এদিকে দেখো পনিরের তরকারি। তো এটাই ছিল আজকের লাঞ্চ। তবে দেখো জামা কাপড়টা ধুয়ে একটুখানি বেরোবো, কারণ ছেলেকে স্কুলে দিতে যেতে হবে, একটুখানি ওর মায়নাটাও দিয়ে নিলাম। আর এদিকে দেখো ছেলের স্কুলটা খুব সুন্দর সাজিয়েছে, কারণ সামনেই 15ই আগস্ট, তো সেই জন্য তো ওকে নিয়ে বাড়ি চলে এলাম। তো দেখো খুব সুন্দরভাবে থালাটা তোমাদের সঙ্গে সাজিয়ে দিলাম প্রতিদিনের মতোই। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, মিনি ব্লগটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। শুভরাত্রি, আজকের মতো টাটা।